অটো হেয়ার কার্লারগুলো কি আসলেও কোনো কাজে দেয়? চলুন দেখে আসি। আর মেয়েদের হেয়ার স্টাইলের উপরে কিন্তু আসল লুকটা আসলে ডিপেন্ড করে যে সাজগুজের পর দেখতে কেমন লাগবে। Hello viewers, this is me Tanjina Piyas Asha. চলে আসলাম আজকে একটা কি বলবো, এটা রিভিউ ভিডিও বলবো না কি বলবো জানি না, কারণ আমি সচরাচর কিন্তু রিভিউ ভিডিও করি না। নর্মালি মনে হলো যে আসলে এটা আমি একটা ভিডিও করে ফেলতে পারি। এই অটো হেয়ার কার্লারগুলো কিন্তু এখন অনেক বেশি ফেমাস, ভাইরাল বলতে পারেন। বিশেষ করে এই কালারটাই আমি বেশি দেখি ফেসবুক সব জায়গায়। সো এটার সাথে আপনারা কিন্তু দুইটা সুন্দর ক্লিপ পেয়ে যাচ্ছেন, একটা ছোট চিরুনি পেয়ে যাচ্ছেন, যেটা আমার অনেক বেশি ভালো লেগেছে। কারণ দেখা গেছে চুল স্ট্রেট বা কার্ল করতে গেলে এই ক্লিপগুলো অনেক বেশি দরকার হয়, তখন মাথার মধ্যে হুজুর বুজুর এক একটা কাঁকড়া দিয়ে আসলে করতে হয় কষ্ট করে। আর এই কার্লারটা কিন্তু খুবই ভালো, আমি প্রথমেই বলে দিচ্ছি। আর ভালো বলা সব থেকে বড় কারণ যেটা হচ্ছে, এটা দিয়ে আপনি নিজের মন মতো ইচ্ছা মতো যেমনি খুশি আসলে চুলগুলা কার্ল করে নিতে পারবেন, যেটা আপনি নর্মালি হচ্ছে ম্যানুয়াল যে কার্লারগুলো আছে সেগুলো দিয়ে করতে পারবেন না। আমারই আসলে অনেকবার হাত পুড়ে গেছে, ওইগুলা দিয়ে দেখা যায় যে চুলগুলা পেঁচাইতে হয়, দেন হচ্ছে হিটগুলা হচ্ছে দেখা যায় অনেক সময় গালেও লেগে যায়, কানে লেগে যায়। আর এটা কিন্তু খুবই আপনি রাফভাবে ইউজ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এইভাবে চুলগুলা ভাগ করে নেবেন। দেন এইখানে হচ্ছে দেখবেন এটা শুরুর দিকেই আপনারা একটা অংশ পেয়ে যাবেন, সেটাতে চুলগুলা নিয়ে জাস্ট আপনার চুলগুলা হচ্ছে এলোমেলো থাকুক যাই থাকুক, আপনাকে একদম সুন্দরভাবে এটা সেট করে দিবে। এটাতে কিন্তু দুইটা বাটন দেওয়া আছে, আপনারা চুলটা যেই দিকে আসলে কার্ল করতে চান ওই দিকের বাটনটা প্রেস করলেই আপনার হেয়ারগুলা ওইভাবে কার্ল হয়ে যাবে। অ্যান্ড এখানে কিন্তু হিটের একটা অপশন আছে, আপনারা এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। দেখেন কত কম সময়ের মধ্যে কত ইজিলি আসলে চুলগুলা কার্ল হয়ে যায়। আমার চুলটা আসলে শ্যাম্পু করা ছিল, প্লাস একটু ভেজা ছিল। নর্মালি আপনারা হচ্ছে চুল শুকিয়ে কার্ল করবেন, আবার অনেকেই হচ্ছে কার্ল করার আগে কিছু স্প্রে বা হচ্ছে সিরাম ইউজ করে, যেটা আসলে চুলকে অনেক বেশি হার্ড করে ফেলে, যেটা আমার পছন্দ না। আমি চাই যে হচ্ছে চুলগুলো এত বেশি শক্ত করে কার্ল না করতে, আবার ওইভাবে করলে কিন্তু সেটা লং লাস্টিং হয় অনেক বেশি। তবে আমার কাছে চুলগুলা পরে অনেক বেশি রাফ হয়ে যায় মনে হয়, যার জন্য আমি চুলে আসলে এক্সট্রা কিচ্ছু ব্যবহার করি না, জাস্ট নর্মালি শ্যাম্পু করে চুলগুলা শুকিয়ে এইভাবে কার্ল করে নেই। সো আমি আসলে এখানে ভিডিওতে পুরা চুল কার্ল করিনি, আপনাদেরকে জাস্ট একটু আইডিয়া দেওয়ার জন্য, কারণ এই হেয়ার কালারটা অনেক বেশি ভাইরাল হয়েছে, অনেকেই কিনতে গিয়ে আসলে কনফিউজড থাকে যে এটা আসলে কাজ করে কেমন। আমি নিজেই আসলে অনেক বেশি কনফিউজড ছিলাম, কনফিউজড থেকে থেকে প্রায় এক দেড় মাস পরে এটা কেনা হয়েছে। আমার এর আগে ম্যানুয়ালি যেটা ছিল সেটাতে আসলে একবার হাত পুড়ে গেছিল, তারপর আমি আর সাহস পাইনি। নর্মালি দেখা যায় কি আমাদের মেয়েদের সাজগোজের ক্ষেত্রে কিন্তু চুলের স্টাইলটা অনেক বেশি ম্যাটার করে।
যেমন আমার অনেক ধরনের প্রমোশনাল ভিডিও করতে হয়, শাড়ি, দেন আরও অনেক কিছু, তখন আমার দেখা যায় যে সবকিছু সেম লুক চলে আসছে। এছাড়াও কিন্তু বিভিন্ন ওকেশনে চুলগুলো একটু অন্যরকম করার দরকার পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু এই কার্লারটা অনেক বেশি উপকারী। আর এটা কিন্তু সময় অনেকাংশে বাঁচিয়ে দেয়। যেমন আপনার কোথাও তাড়াহুড়া কিন্তু হেয়ারস্টাইল করার সময় পাচ্ছেন না, জাস্ট আপনি দশ মিনিটের মধ্যে সুন্দরভাবে এইভাবে হেয়ারটা কার্ল করে নিতে পারবেন। আর যেটা বলছিলাম, আসলে মেয়েদের লুকটা ডিপেন্ড করে আমার কাছে লিপস্টিক আর হচ্ছে হেয়ারস্টাইলের উপরে। অনেক সময় শাড়ির সাথে একটু অন্যরকম হেয়ারস্টাইল দরকার হয়, যেটা হচ্ছে বিশেষ করে যাদের হেয়ার সবসময় স্ট্রেট থাকে, যেমন অনেকে রিবন্ডিং করে ফেলে, তারা আর অন্যরকম কোনো হেয়ারস্টাইলই করতে পারে না। এই একটা কার্লার দিয়ে কিন্তু আপনি অনেকভাবে চুল কার্ল করতে পারবেন। যেমন আপনি যদি অনেকগুলা চুল নিয়ে করেন তাহলে আপনার চুলটা একরকম কার্ল হবে, আবার যদি একটু অল্প অল্প করে চুলগুলো নেন তখন আবার আরেক রকম কার্ল হবে। সো আসলে এটা আপনি কেমন লুক চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করবে। আর এটা হচ্ছে আপনারা, আমি জানি না, আমি এটা আসলে মার্কেট থেকে নিয়েছি, অনলাইনের বিভিন্ন পেজে পেয়ে যাবেন, আপনারা একটু ঘেটে দেখবেন। আমার কাছে এটা প্রাইস কত নিয়েছিল, মেবি চোদ্দোশোর মতো নিয়েছিল। আর অনলাইনে একটু বেশি প্রাইস ছিল, আমি কয়েকটা পেজে দেখেছি আঠারোশো দুই হাজার এরকম চেয়েছিল, বাট এটা আমি আসলে মার্কেট থেকে নিয়েছি, মোতালেব প্লাজা থেকে নিয়েছি। এটা আপনারা সেখানে অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। অনলাইনে আসলে নর্মালি সবকিছুর দাম একটু বেশিই থাকে, আপনারা জানেনই। আমি এটা প্রাইসটা সহ আপনাদেরকে বলে দিলাম। আর এটা আসলে চুলটা কতটা কার্ল করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার এটা কার্ল করতে আসলে অনেক বেশি ভালো লাগতেছিল। কত সুন্দর একটা জিনিস দেখেন, জাস্ট আপনি চুলটা পেঁচিয়ে ধরে থাকবেন, একটা বাটন প্রেস করবেন, আপনার হেয়ারগুলো এত সুন্দর করে কার্ল হয়ে যাবে। আমি এটা করতেছিলাম আর ভাবতেছিলাম যে আল্লাহ এতদিন কি কষ্ট করে চুল কার্ল করছি। দেখেন আমার মেনলি হচ্ছে এখন যে হেয়ারগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার ন্যাচারাল চুল। আমার ন্যাচারাল চুল আসলে স্ট্রেট, এর জন্য আমি যে কোনো হচ্ছে কি বলবো প্রোগ্রাম বলেন বা হচ্ছে কোনো অনুষ্ঠানে যেতে হলে আমাকে আলাদাভাবে কার্ল করতে হয়। আর কার্ল না করলে আসলে সব ড্রেসের সাথে বা শাড়ির সাথে লুকটা একই রকম চলে আসে, যেটা আসলে সবসময় দেখতে আমার নিজের কাছেও ভালো লাগে না। অনেক সময় আমি জাস্ট সামনের কয়েকটা চুল কার্ল করি, অনেক সময় পুরাটাই করি। এবার দেখে নেই, এখানে আপনারা দুইটা বাটন দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা দুইটা বাটন যখন প্রেস করবেন এক একটা এক এক দিকে ঘুরবে। দেন আপনারা হচ্ছে একটা পাওয়ার বাটনও পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার হিট করার জন্য, এটা আপনারা হিট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটাই আমার আসলে কোনো প্রোডাক্টের প্রথম রিভিউ ভিডিও। এছাড়াও অনেক ভিডিও আপলোড করা আছে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ভিডিওগুলো দেখার জন্য। আমি কিন্তু অনেক শপিং ব্লগ আপলোড করি। সো আজকে এই পর্যন্তই।